ফার্স্টেই আগে শুনে- আর ঠিক আছে, সোনার কেল্লা, মুকুল।
দাঁড়া, আমি এটা পড়ে নেবো, বলা আওয়াজ পাবি তো?
না না না, আমি ধরে আছি, অসুবিধা নেই। না, হ্যাঁ হ্যাঁ, আওয়াজ পাবেন।
ব্যাস চল চল।
সোনার কেল্লা, মুকুল, প্রচুর নস্টালজিয়া বোধহয় এই ছবিটা ঘিরে, একটু যদি বলো সেটাই।
নস্টালজিয়া তো আছেই, কারণ সোনার কেল্লা মানেই হচ্ছে আহ, মানিক দাদু সত্যজিৎ রায়, এবং এটা অন্য লেগেসি, এটা অন্য কাল্ট, হ্যাঁ, এবং সেইটাকে আহ, মানে আমি বলবো না সেটাকে আহ, মানে আমরা একদম মানে আহ, এটা তো কোনো আহ, একদম কোনো কপি নয়, হ্যাঁ, মানে ওটা ওটা থেকে ইনফ্লুয়েন্সড আর কি, ঠিক আছে, এবং একটা একটা রিক্রিয়েশন করা, একটা একটা নতুনভাবে ক্রিয়েট করা, একটা ফিকশনালাইজ গল্প। কিন্তু যেহেতু সোনার কেল্লা, যেহেতু জয়সলমীর, যেহেতু আহ, ওই বিষয়টা আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরেছে, তো ভেতরে একটা সবসময় একটা একটা উত্তেজনা কাজ করেছে আমাদের। যখনই আমি প্রথম জয়সলমীরে গিয়ে পা দিয়েছি, আমার তখনই মনে হচ্ছে আরে এ তো চলে এসেছি, এ তো সেই সোনার কেল্লায় চলে এসেছি, মানে যেটা ছোটবেলার থেকে আহ, যেগুলো যেটা দেখে বড় হয়েছি আমরা, মানে যেটার জন্য এত আনন্দ, এত উত্তেজনা আমাদের সকলের। তো এই, এই ছবিটা করার আহ, করতে গিয়ে আমার একটা দারুণ অভিজ্ঞতা, কারণ খুব পরিবারের মতন সকলে কাজ করেছি এবং খুব আনন্দ করে কাজটা করেছি। আমার এখনো মনে আছে প্রথম দিন আমি যখন প্রথম জয়সলমীরে এসে পৌঁছলাম, আহ, আমি জাস্ট ল্যান্ড করলাম, ফ্লাইট থেকে নামলাম, আহ, আমি গাড়িতে উঠলাম, শুটিং স্পটে যাব, সরি হোটেলে যাব, তখন আমার খবর এলো যে আমার মা একটু অসুস্থ হয়ে পড়েছেন, মাকে একটু হসপিটালাইজ করতে হলো। তো আমার ওইটা ভেতরে একটা কনস্ট্যান্টলি আমার চলছিল যে আমি তখন ফোনে ফোনে সব কোঅর্ডিনেট করছিলাম, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে ঈশ্বর সত্যি সহায়, এবং ওখানে আমার এই সমস্ত বন্ধু বান্ধবেরা যারা এই ছবিতে আছেন প্রত্যেকে, মানে আমার আহ, মানে কোয়েল, পরম, গৌরব, আহ, সুপ্রভাত, প্রত্যেকে আমাকে এত সাপোর্ট দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে। প্রোডাকশন এবং প্রযোজনা, প্রযোজনা আহ, আহ, তরফ থেকেও, মানে প্রযোজকের তরফ থেকেও এত সাপোর্ট পেয়েছি, যে কারণে আমি ওই সময় আমার মায়ের রকম শরীর খারাপ হওয়া সত্ত্বেও আহ, আমি কিন্তু আহ, নিশ্চিন্তে ঠান্ডা মাথায় এবং খুব আনন্দ করে কাজটা করতে পেরেছি। এবং আহ, আহ, আরেকটা যেটা বলার বিষয় সেটা হলো যে সোনার কেল্লার ভেতরে শ্যুট করার যে অভিজ্ঞতা, সেটা একটা অদ্ভুত অভিজ্ঞতা, কারণ সেখানে আমি য- আমি যেখানেই তাকাচ্ছি সেখানেই আমি দেখতে পাচ্ছি যেন আহ, আমি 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 হিস্ট্রি দেখছি, আমি ইতিহাস দেখছি। আর আমার একটা অদ্ভুত নস্টালজিয়া হয় এমনি পুরোনো বাড়ি, পুরোনো কেল্লা, পুরোনো জিনিস, বা যদি ওই যে চুন সুরকির দেওয়াল বা ওইরকম ওই ওই স্ট্রাকচারগুলো দেখলে আমার অদ্ভুত নস্টালজিয়া এমনিতেই আমার আমার হয় এবং একটা অসম্ভব একটা ভালো লাগা তৈরি হয়। তো আমি ওখানে যখনই শুটিং করতে যেতাম, মাঝে মাঝেই না যেখানে যেখানে সোনার কেল্লা শুট হচ্ছে সেই জায়গাগুলোতে গিয়ে বসে থাকতাম চুপ করে। আমি ভাবতাম এখান থেকে ময়ূরটা নেমেছিল, হ্যাঁ এইখান থেকে এইখানে মুকুল এইখানে দৌড়ে এসেছিল, তো ওইগুলো খালি আমি আহ, ভাবতাম আর কি। আর এখানে বসে অনেক অনেকটা সময় আমি শটের মাঝখানে ওসব জায়গায় আমি খুব গিয়ে ভিজিট করতাম, এবং অনেক ভালো ভালো মন্দির আছে ওখানে, রাধাকৃষ্ণের মন্দির, যেখানে অদ্ভুত একটা প্রশান্তি অনুভব করেছি। আমার মনে আছে প্রত্যেকটা সময় শটের মাঝখানে মাঝখানে মন্দিরে আহ, ঘন্টা শুনতাম, ভেতরে যেতাম, গিয়ে আরতি হতো দেখতাম, একটা অদ্ভুত একটা পরিবেশ তৈরি হতো। খুব গরম ছিল ওই সময়টা আমার মনে আছে, কিন্তু তাতেও না কিচ্ছু যায় আসেনি, কারণ এই গরমটা কিছু গায়ে লাগেনি, এত আনন্দ করে কাজ করেছি। এবং Sayantan is a fantastic human being, is a is a is a very nice boy, এবং তার সঙ্গে একটা অসম্ভব ভালো একজন পরিচালক। ও যেভাবে ছবিটাকে বেঁধেছে, যেভাবে ছবিটা স্টোরি টেলিং যেভাবে ও করেছে, ছবিটা যে ক্যানভাসে ও ফেলেছে, ক্যামেরার কাছ থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ড স্কোর, সমস্ত কিছু মিলিয়ে ছবিটা একটা টোটাল প্যাকেজ। আমি এইটুকুই আমার প্রিয় দর্শক শ্রোতা বন্ধুদের অনুরোধ করবো যে এই ছবিটা কিন্তু আট থেকে আশি একদম মানে কোনো ঝঞ্ঝাট নেই ছবিটাতে, হ্যাঁ, মানে একদম শুধু একটা পাজল সলভ হবে এবং তার মধ্যে অ্যাকশন থাকবে, কমেডি থাকবে, হ্যাঁ, তার মধ্যে মিস্ট্রি আছে, তার মধ্যে সবসময় একটা মনে হবে যে আরে এরপরে এরপরে আচ্ছা আচ্ছা এটা এটা এটার পরে এটা কি হলো, আচ্ছা এটার পরে এটা কি হবে, মানে এই জিনিসটা খুব আছে ছবিটার মধ্যে। আর সবসময় বসিয়ে রেখে দেবে, একদম টান টান ছবি যাকে বলে। খুব ভালো লাগবে ছবিটা, সবাই দেখবেন। তিরিশে মে রিলিজ করছে আপনার আপনাদের নিকটতম থিয়েটার্সে, অবশ্যই ছবিটা দেখবেন এবং আমাদের জানাবেন আপনাদের কেমন লেগেছে।
Thank you.